সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? দেশে
এই তো আল্লাহ চলে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ।
তো আপনাদের এই পোশাক মনে হয় নতুন এগুলা?
হ্যাঁ, নতুন।
আপনার আইছেন নতুন?
না, আইসি পুরানি, কিন্তু পোশাক নতুন।
ও, মানে আগে যে ছিল আপনার অন্য কালার পোশাক, ওগুলা নাই?
নাই, আর নতুন পোশাক দিছে।
আপনাদের স্যালারি কত টাকা?
ওহন কইলে আর সারে না, 600 টাকা।
600 রিয়াল? তো 550?
550 টাকা।
তাহলে আপনাদের মানে কিভাবে কি করেন 550 হলে খানা দানা এগুলো খান?
আল্লাহ দেয় মাঝে।
দেখেন, আমি কিন্তু বলছিলাম যে তাদের কিন্তু স্যালারি কিন্তু দেখছেন 500 টাকা, 550 টাকা, 600 টাকা। দেখেন তাদের স্যালারি, এই যারা কোম্পানি বেশি আসে। আর এইগুলাই এই যে যাদেরকে আমি দেখালাম না, এই তাদেরই কিন্তু কিছুদিন আগে আমি জিজ্ঞেস করছি, কয় ভাই আমি নতুন লোক, কিন্তু তারা পুরনো লোক, ঠিক আছে? এই নতুন লোকে তারা 4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে আসে, ঠিক আছে? আসার পরে দেখেন এই যে এই 600 রিয়াল যদি স্যালারি হয়, এর ভিতরে শুধু আপনাদের থাকতে দিব, ঠিক আছে? আর খানা কিন্তু এই 600 রিয়ালের ভিতরে। এই 600 রিয়ালে যদি খানা খান তাহলে আপনার 500 রিয়াল জায়গায় খানা খাইতে, 500 কি আপনি 400 ধরেন, 300 ধরেন, আপনি মানে একেবারে সর্বনিম্ন খাবার খান, মানে লো কোয়ালিটি, তারপর আপনার 300 রিয়াল লাগবে। এই 300 রিয়ালে খানা খাওয়ার পরে আপনি 300 রিয়াল যদি দেশে পাঠান তাহলে আপনার কত টাকা আসবে? এই 300 রিয়ালে আপনি যদি এখন বর্তমানে সৌদি আরবের টাকা রেট আছে কত, 32.10 পয়সা, এটা যদি দেন তাহলে আপনার কত হয়, 3 তিরিখা 9,000, 10,000, 11,000 সামথিং এরকম আসে। তো এই 11,000 দিয়ে আপনি কবে আপনার 4 লাখ টাকা 5 লাখ টাকা ঋণ দিবেন? এটা কিন্তু কখনোই পসিবল না।